মধ্যবিত্ত পরিবারদের সন্তানদের অনেক বড় কষ্ট এক নাম্বার ভেবে দেখলাম মধ্যবিত্ত সন্তানদের সব স্বপ্ন চাহিদার কোনো দাম নাই কোনো দাম নাই এরা শখ করে চাহিদা করে অনেক ধরনের চাপ আশা তাদের ভেতরে থাকে কিন্তু পূরণ করবার সাধ্য তাদের ভেতরে থাকে না এটা আমাদের মধ্যবিত্ত পরিবারের অনেক বড় একটা কষ্ট আমরা অনেক জিনিস চাই অনেক জিনিস কাছে পেতে চাই বাট দ্যার ইজ অং ল্যাকিং দ্য ইজ অফ মানি টাকা নাই তার শখ পূরণের কোনো অধিকার নাই এটা আমাদের জীবনের বড় একটা কষ্ট তো ভাবলাম যে যারা এই কষ্টে ভোগে যে মধ্যবিত্ত পরিবারের সন্তান চাইলাম পাইলাম নিতে চাইলাম নিতে পারলাম না তাদের জন্য আল্লাহ বলেন পাওয়া কিংবা না পাওয়া ধরতে পারা কিংবা ধরতে না পারা সব পূরণ করা কিংবা না করা প্রতিটি অবস্থায় যে ব্যক্তি এটা বলতে পারবে যে আল্লাহ ভরসা আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে সোনা এই জন্য আজ থেকে সব পূরণ হোক কিংবা না হোক চাহিদা পূরণ হোক কিংবা না হোক আমাদের কোনো অভিযোগ নাই আমরা একটা শব্দ সকলেই বলবো সকলেই বলেন আল্লাহ ভরসা আরো জুড়ে বলেন আল্লাহ ভরসা এটা হচ্ছে আমাদের জীবনের এক বড় মারাত্মক কষ্টের চ্যাপ্টার যে মধ্যবিত্তদের জীবনে চাওয়ার কোনো দাম নেই